বাংলা শস্য বীমা যোজনায় ক্ষতিগ্রস্ত আলু চাষিদের জন্য ক্ষতিপূরণ এর যে অডিও ভিজুয়াল সেটা আমরা দেখে নেব। মাননীয় মুখ্যমন্ত্রী এখান থেকে রিমোট সংযোগে রিলিজ করছেন। গোটা রাজ্যে এই ক্ষতিপূরণ ক্ষতিগ্রস্ত আলু চাষিরা পাচ্ছেন সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে।
বাংলার গরিমা, যার ভাবনায় বাংলা এগিয়ে চলেছে উন্নয়ন থেকে উন্নয়নের লক্ষ্যে, তার উপস্থিতি আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম, তিনি মঞ্চে এই মুহূর্তে হাজির। প্রত্যেকে করতালি দিয়ে তাকে সসম্মানে স্বাগত জানাতে আবেদন করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণের মানুষ, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার বাংলার শস্য বীমা যোজনার ক্ষতিপূরণের জন্য চেক এবং শংসাপত্র পাচ্ছেন। বাংলার শস্য বীমা যোজনার ক্ষতিপূরণের অঙ্ক পাচ্ছেন। বাংলার শস্য বীমা যোজনার সুবিধা পাচ্ছেন, ক্ষতিপূরণের অঙ্ক পাচ্ছেন তারা। কৃষক বন্ধুর মৃত্যু পরবর্তী সহায়তা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন। দুই লক্ষ টাকার চেক, দুই লক্ষ টাকার একটি চেক মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধুর মৃত্যু পরবর্তী সহায়তা তুলে দিচ্ছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে গ্রহণ করছেন।
আজকে শুধু বাংলার বাড়ির জন্য যে টাকা আমরা বারো লক্ষ দিলাম, লোককে পুরোটা করলাম, চোদ্দ হাজার চারশো কোটি টাকা মোট। আলু চাষিদের এক লক্ষ দু হাজার ক্ষতিগ্রস্ত আলু চাষিকে একশো আটান্ন কোটি টাকা ক্ষতিপূরণ সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে, এর জন্য তাদের এক পয়সাও দিতে হবে না। একশো দিনের কাজ কেন্দ্র বন্ধ করে দিলেও আমরা কর্মশ্রীর মাধ্যমে কাজ দিই পঞ্চাশ দিনের। আগে একশো দিনের কাজেও লোকে তিরিশ দিনের কাজও পেত না, আর এখন আমরা কর্মশ্রী আছে, এরা কম ইম্পর্টেন্ট কি মনে করেন? ওদের চেহারাগুলো কালো, ওরা দেখতে গরিব, ওরা সাধারণ ঘরে থাকে, তাই তাদের কোনো মূল্য নেই। আমি মনে করি যারা মাটিতে কাজ করে তার মূল্য সবচেয়ে বেশি। আজকে যে মেয়েটি মাটির ঘর থেকে পড়তে এসছে আমি তাকে বেশি সম্মান করি, কারণ রিক্সাওয়ালার মেয়ে একদিন ইঞ্জিনিয়ার তৈরি হয়, টোটো চালকের মেয়ে একদিন ডাক্তার তৈরি হয়, কৃষকের মেয়ে একদিন ইঞ্জিনিয়ার তৈরি হয়, চাষির মেয়ে একদিন মনে রাখবেন তারা দেশকে জয় করে, তারা দেশের পাইলট হয়।